Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. Ethereum bullish না বিয়ারিশ, এটা আশা করি আপনারা আমার থেকেও ভালো জানেন, কারণ যারা রেগুলার বেসে Grow Crypto চ্যানেলের ভিডিওগুলো দেখছেন বা টেকনিক্যাল অ্যানালাইসিস শিখছেন, তারা আশা করি অন্তত প্রাইস প্রেডিকশন তো করছেন যে ইথেরিয়ামের ক্ষেত্রে নেক্সট মুভমেন্ট কী হতে পারে, কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে। কিছুদিন আগে ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা একটা বড় ধরনের ডাউনফল দেখেছিলাম, মোটামুটি 10 দিন আগের ঘটনা আমি আপনাদের বলছি। সেই সময় ইথেরিয়ামের ক্ষেত্রে ডাউনফল হওয়ার আগেই আমরা সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম যে ইথেরিয়ামের ক্ষেত্রে কোথায় স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। তারপর আমরা ইথেরিয়ামের ক্ষেত্রে ডাউনফল হতে দেখলাম। যখনই ডাউনফল হয়েছে, আমাদের যে সাপোর্ট এরিয়া ছিল $2100-এর আশেপাশে, যখনই সাপোর্ট এরিয়াতে আসলো, বায়ার এতটা অ্যাক্টিভ হয়ে গেছিলো, বাইং প্রেশারের মাধ্যমে ইথেরিয়ামকে তুলে দিয়েছিল। কিন্তু বর্তমান সময়ে ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, টোটালি কিন্তু তার সাপোর্ট এরিয়ার উপরে। কিন্তু কথা হলো এখন দেখতে হবে যে ইথেরিয়ামের প্রাইস আগামী দিনে নেগেটিভ পজিটিভ কী হতে পারে, টেকনিক্যালি কি উঠে আসে। আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। আপনারা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করছেন, ইথেরিয়ামকে নিয়ে আপনাদের চিন্তাভাবনা কী রয়েছে? আচ্ছা, ইথেরিয়াম কি আবার ডাউনফল হতে পারে? যদি ডাউনফল হয়, আপনাদের অ্যানালাইসিস কি উঠে আসছে যে কতটুকু ডাউনফল হতে পারে? আমার অ্যানালাইসিস আজকে আপনাদেরকে শেয়ার করব, কিন্তু পাশাপাশি আপনাদের কিছু শেখাবো যে আজকে আমরা কিভাবে ইথেরিয়ামকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারি। আজকে আমাদের একজন গেস্ট আসে, গেস্টের একটু নামটা বলে দিই, সেটা হচ্ছে আরএসআই। আরএসআইকে আমরা অ্যাড করবো। এতদিন আমরা প্রাইস অ্যাকশনের মাধ্যমে মোটামুটি মার্কেটকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি, বিশেষ করে চার্ট প্যাটার্ন, বিভিন্ন ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে, সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে, ট্রেন্ড লাইনের উপরে। তো আজকে একটু আমরা আরএসআইকে অ্যাড করব, মানে ইথেরিয়ামের চার্টে যে ইথেরিয়ামকে আরএসআই এবং প্রাইস অ্যাকশনের মাধ্যমে আমরা কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারি। তো আজকের ভিডিওটা আমার মনে হয় যারা মোটামুটি ইথেরিয়াম প্রেমী বা ইথেরিয়ামকে ভালোবাসেন, তো সেই জায়গা থেকে আমরা ইথেরিয়ামের চার্টটাকে নিয়ে আজকে একটু ভালো করে শেখার চেষ্টা করব যে ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, নেগেটিভ পজিটিভ কী হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় উঠে আসছে, আজকের ভিডিওতে আমরা ডিটেলসে দেখব। যাই হোক, যারা Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর প্রতিমত আমি চেষ্টা করি আপনাদের আমার 100%টুকু আপনাদেরকে শেয়ার করার। একটা কথা আমি কিন্তু সবসময় আপনাদের বলি, ভাই Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে অ্যাজ এ লার্নিং হিসেবে নিন, মানে কিছু শেখার চেষ্টা করুন। আমি যেভাবে প্রাইস প্রেডিকশন করি, আপনাদের যদি কোথাও ভুল হয়ে থাকে, মনে করুন যে আমার চার্ট থেকে কিছু শেখা রয়েছে, আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু কারেকশন করার দায়িত্ব কিন্তু আপনার, রাইট? তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে।
নেগেটিভ পজিটিভ কি উঠে আসছে। যদি ডাউনফল হয়, আগামীকালকে কিন্তু নতুন উইকলি ক্যান্ডেল শুরু হচ্ছে, একেবারে আজকে উইকেন্ডে রয়েছে সানডে, তো আগামীকালকে যেহেতু সোমবার রয়েছে, নেক্সট অ্যাকচুয়ালি কী হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় উঠে আসে, আজকের ভিডিওতে আমরা চার্ট থেকে কিছু শেখার চেষ্টা করব। চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস কী কন্ডিশনে রয়েছে। ওকে, আমি সরাসরি চলে এসেছি একেবারে ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা ইথেরিয়ামের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। এখানে কিছু সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং ট্রেন্ড লাইন কিন্তু ড্র করা রয়েছে। নিচে একটা অতিথি রয়েছে, অতিথি আরএসআই। আচ্ছা যাই হোক, আজকে মোটামুটি আমরা এই প্রাইস অ্যাকশনের মাধ্যমে তো অ্যানালাইসিস করবই, তার সাথে আমরা আরএসআইকে অ্যাড করে আজকে অন্তত প্রাইসটাকে বোঝার চেষ্টা করব। আগামীকালকে যেহেতু নতুন সপ্তাহের ক্যান্ডেল শুরু হচ্ছে, নেগেটিভ পজিটিভ কি উঠে আসছে টেকনিক্যালি আমরা আজকে চার্ট থেকে শেখার চেষ্টা করব। যাই হোক, বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস যদি দেখা যায় $2446 আশেপাশে ঘোরাফেরা করছে। আজ থেকে কিছুদিন আগে আমরা ইথেরিয়ামের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম। এই সাপোর্ট এরিয়াটা, এই যে গ্রিন কালারের যে সাপোর্ট এরিয়াটা রয়েছে, কিন্তু আপনারা হয়তো বলতে পারেন যে দাদা মার্কেট পড়ে যাওয়ার পরে আপনি সাপোর্ট এরিয়া ড্রয়িং করেছেন। তো আমি আপনাদের অবশ্যই বলবো একটা ভিডিও যেটা আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি, ইউটিউব চ্যানেলে যেহেতু চলে এসেছি একটা ভিডিও আমি আপনাদের দেখতে বলবো, এই যে টপ 5 অল্ট কয়েন 2025 সালে বাজার ধরবে। তো এই ভিডিওটা যদি আপনারা দেখেন, ওই টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা কিভাবে করেছিলাম সুন্দর করে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো, মার্কেট যদি ম্যানুপুলেশন হয় কোথায় ম্যানুপুলেশন হতে পারে, লিকুইডিটি জোন কোনগুলো রয়েছে, এই ভিডিওটাতে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম। তার সাথে আরও 4টে মিম কয়েন ছিল, অল্ট কয়েন মিম কয়েন নিয়ে সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস আমি শেয়ার করেছিলাম, যাতে আপনারা মিম কয়েনগুলোকে নিয়েও টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে পারেন। তাহলে এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারবেন এই যে বর্তমান সময় আমরা যে সাপোর্টটাকে নিয়ে কথা বলছি, এটা কিন্তু আমাদের অতীতে ড্রয়িং করা ছিল। তো যাই হোক, আমি একেবারে চার্টে চলে আসবো, আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। বর্তমান সময় যদি ভালো করে আপনারা ইথেরিয়ামকে লক্ষ্য করেন, মোটামুটি একটা সময় যেটা সাপোর্ট ছিল, এই সাপোর্ট এরিয়াটার কথা আমি বলবো, সাপোর্টকে ব্রেকডাউন দিয়েছিল। ব্রেকডাউন দেওয়ার পরে আমাদের যে নেক্সট সাপোর্ট এরিয়া ছিল নিয়ার অ্যাবাউট $2100 আশেপাশে, এই $2100 আশেপাশে ইথেরিয়ামের প্রাইসকে আমরা দেখেছি। তারপরে বায়ার এতটা অ্যাক্টিভ হয়ে গেছিলো, বাইং প্রেশারের মাধ্যমে খুব কম সময়ে, মানে যদি বলা যায় একদিনের মধ্যে আবার মোটামুটি সেই প্রাইসে কিন্তু নিয়ে গেছে। বর্তমান সময় যদি ভালো করে দেখেন, এই জোনটা বর্তমান সময়ে আবার সেই সাপোর্ট এরিয়ারই কাজ করছে। তাহলে যদি বলা যায় ইথেরিয়ামকে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখছি, কিন্তু আরএসআইকে আমি একটু আরএসআইটা আপনাদেরকে দেখাবো। আরএসআইটা দেখলে আপনারা অনেকটা বুঝতে পারবেন। আমি একটু আরএসআইটাকে বড় করে নিলাম। আরএসআই বর্তমান সময় চলেছে 48.50-র আশেপাশে। তাহলে এটুকু বলা যেতে পারে এখনও পর্যন্ত 50-র ঊর্ধ্বে কিন্তু আরএসআই আসেনি, এই জন্য কিন্তু মার্কেটে আমরা ভলিউম কম দেখতে পাচ্ছি। দ্বিতীয় কথা, স্যাটারডে সানডে আমরা উইকেন্ডে রয়েছি, তার জন্য কিন্তু মার্কেটে ভলিউম খুবই কম। তাহলে আমরা টোটাল মানে যদি বলা যায় ফান্ডামেন্টাল এবং টেকনিক্যালের সাথে একটু কোরিলেট করার চেষ্টা করবো বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে। যদি আমরা একটু ভালো করে দেখি, মোটামুটি ছোটো টাইম ফ্রেমে চলে আসবো। ছোটো টাইম ফ্রেমকে মোটামুটি মার্কেটে আরও আমরা ভালো করে বুঝতে পারবো। মোটামুটি 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে আসলাম। 4 ঘন্টার টাইম ফ্রেমে যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি, আমি একটু আরএসআইটাকে একটু ছোটো করে নিলাম।
যদি ভালো করে এই জায়গাটাতে দেখেন আপনারা, বর্তমান সময় এই সাপোর্ট এরিয়াটার আশেপাশে ঘোরাফেরা করছে। কিন্তু কথা হলো আগামীকালকে নতুন সপ্তাহের ক্যান্ডেল শুরু হচ্ছে, মানে উইকলি ক্যান্ডেল। আমি আপনাদের উইকলি ক্যান্ডেলও দেখাবো, কিন্তু তার আগে একটু 4 ঘন্টার টাইম ফ্রেমে আমরা দেখিনি। যদি কোনো কারণবশত মার্কেট আগামীকালকে থেকে আবার সেই ডাউনফল হওয়া শুরু হয় বা ম্যানুপুলেশন আমরা দেখতে পারি, তাহলে সাপোর্ট জোনগুলো কোথায় রয়েছে আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে দেখব। যদি ভালো করে দেখেন, আমি একটা এখানে সাপোর্ট এরিয়া আপনাদের ড্রয়িং করে দেবো। যদি বলা যায় একটা সাপোর্ট এরিয়া আমাদের এটা ড্রয়িং করা থাকলো কোথায় বলুন তো, নিয়ার অ্যাবাউট $2255 আশেপাশে। গতকালকে, গত পরশুদিনও কিন্তু আমি আপনাদের বলেছি, দেখুন সাপোর্ট কোনো নির্দিষ্ট প্রাইস হয় না, রেজিস্ট্যান্স কোনো নির্দিষ্ট প্রাইস হয় না, এগুলো এক একটা জোন হয়। তাহলে বর্তমান সময় আমরা সাপোর্ট হিসেবে ধরে নিতে পারি নিয়ার অ্যাবাউট $2250 আশেপাশে অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস। কিছুদিন আগে আমরা যখন এই যে ইথেরিয়ামের ক্ষেত্রে ডাউনফল হয়, আমরা একটা সাপোর্ট এরিয়াকে ধরে নিয়েছিলাম নিয়ার অ্যাবাউট $2100 আশেপাশে। সেই অতীতের সাপোর্টটা কিন্তু আমার এখনও এখানে ড্রয়িং করা রয়েছে। আমি এই হোয়াইট লাইনটা একটুখানি তুলে দেবো যাতে আপনারা সাপোর্টটাকে একটু বুঝতে পারেন। তাহলে আমি হোয়াইট লাইনটাকে তুলে দিয়েছি। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে একেবারে যদি ভালো করে অ্যানালাইসিস করা যায়, মোটামুটি সেই সাপোর্ট এরিয়াতে ইথেরিয়ামের প্রাইস একেবারে টাচ করে গেছে, একেবারে টাচ করে বায়ার খুব অ্যাক্টিভ হয়ে যাওয়ার ফলে বায়ার বাইং করে ইথেরিয়ামকে তুলে দিয়েছে। তাহলে ইথেরিয়ামের প্রাইসটা এখন বর্তমান সময় চলছে $2446 আশেপাশে। কিন্তু আমাদের এখানে একটা জিনিস নজর রাখতে হবে। কি নজর রাখতে হবে? যে সাপোর্ট লাইন রয়েছে, যদি বলা যায় একটা ডেড লাইন, এই ডেড লাইনটাকে যদি ইথেরিয়ামের প্রাইস আবারও ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করে, তাহলে আমাদের টেকনিক্যালি এটা ভাবতে হবে বা অ্যানালাইসিস করতে হবে যে নেক্সট সাপোর্ট এরিয়া কিন্তু নিয়ার অ্যাবাউট $2260 আশেপাশে কিন্তু এই ইথেরিয়ামের প্রাইসের লিকুইডিটি জোন রয়েছে। এই জোনগুলো কিন্তু আপনারা সুন্দর করে অ্যানালাইসিস করে নিতে পারেন। আমরা যদি 4 ঘন্টা টাইম ফ্রেমে ইথেরিয়ামকে দেখি, মোটামুটি 54.68-র কাছাকাছি চলছে। মানে যদি বলা যায় 4 ঘন্টা টাইম ফ্রেমে ইথেরিয়ামের প্রাইসে যদি আমরা আরএসআইকে মোটামুটি ব্যবহার করি, তাহলে এটুকু বলতে পারি ইথেরিয়াম কিন্তু এখনও পর্যন্ত ভালো পজিশনে রয়েছে, মানে নিচে থাকা সত্ত্বেও। আমি আপনাদের একটু উইকলি টাইম ফ্রেমে দেখাবো। উইকলি টাইম ফ্রেমে যদি আমরা চলে আসি, মোটামুটি সমস্ত জিনিস তো দেখে রাখা ভালো না। যাই হোক, আমরা উইকলি টাইম ফ্রেমে চলে এসেছি। উইকলি টাইম ফ্রেমে যদি আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করেন, দেখুন এই আরএসআইকে নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে মানে প্লে লিস্টে টোটাল ভিডিও রয়েছে। মানে যারা সাধারণত এই আরএসআইকে মোটামুটি অ্যাডজাস্টমেন্ট করে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয়, আমি কিন্তু টোটাল 7 থেকে 8খানা ভিডিও তৈরি করেছিলাম। সেখানে সাধারণত কোনো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য আমরা ক্রিপ্টো কয়েনকে কীভাবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে পারি, 10টা দিক কিন্তু আমি তুলে ধরেছিলাম। তার সাথে যদি বলা যায় প্রাইস অ্যাকশন ট্রেডিং থেকে শুরু করে chart pattern, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, প্রচুর ভিডিও কিন্তু রয়েছে। আমি সেটারও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখলে প্রচুর কিছু শিখতে পারবেন কীভাবে সাধারণত টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয়। আর আরএসআইকে নিয়ে কিন্তু আমি একটা স্পেশাল ভিডিও বানিয়েছিলাম যে অ্যাকচুয়ালি আরএসআই এর মাধ্যমে কীভাবে আমরা মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারি। আরএসআই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সাধারণত ইন্ডিকেটার। তো যাই হোক, মোটামুটি আমি একটুখানি উইকলি টাইম ফ্রেমে চার্টটাকে একটুখানি বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আপনারা এই জায়গাটাতে মোটামুটি উইকলি টাইম ফ্রেমে দেখেন, এই সপ্তাহের ক্ষেত্রে মার্কেটে আমরা একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি। গত সপ্তাহে ভালো লেভেলের ইথেরিয়ামের ক্ষেত্রে ডাউনফল হচ্ছে। নেক্সট উইকটা মেবি আশা করছি মার্কেটের ক্ষেত্রে একটা পজিটিভিটি আমরা দেখতে পারি। কিন্তু একটা কথা বলবো, এই যে আমরা যে কথাগুলো বলি না যে হবে 100% শিওর, এরকম কিন্তু কিচ্ছু হয় না। একটা কথা মাথায় রাখবেন, প্রতি মুহূর্ত চার্ট প্যাটার্ন প্রাইস চেঞ্জেবল। তাহলে আপনাকে প্রতি মুহূর্তে এই চার্টের উপর নজর রাখতে হবে যে মার্কেটে কোথায় ব্রেকআউট হচ্ছে, কোথায় ব্রেকডাউন হচ্ছে, কোনটা ফলস ব্রেকআউট, কোনটা ট্রু ব্রেকআউট, অ্যাকচুয়ালি ক্যান্ডেলস্টিক প্যাটার্নে কি উঠে আসছে, প্যাটার্ন কি কোনো কারণে চেঞ্জ করে দিচ্ছে। তো এগুলো কিন্তু আপনাকে প্রতি মুহূর্ত আপডেট রাখতে হয়। যারা ডে ট্রেডার রয়েছে তারা কিন্তু মার্কেটের উপর প্রতি মুহূর্ত আপডেট রাখে, তাই তারা অ্যালার্ট থাকে যে মার্কেটে এখান থেকে ডাউনফল হচ্ছে না মার্কেটে এখান থেকে পাম্প হবে। তা প্রতি মুহূর্তে কিন্তু চার্ট প্যাটার্ন চেঞ্জ হয়। তো আমি যেহেতু আপনাদের বড় টেকনিক্যাল মানে বড় টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করি, সেই জায়গা থেকে আশা করছি আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো যারা একটু লং টাইমে মোটামুটি ওয়েট করে মার্কেটে, তাদের জন্য কিন্তু আমার চার্ট প্যাটার্নগুলো খুব ইম্পর্টেন্ট হয়। তাহলে বর্তমান সময় যদি আমরা ইথেরিয়ামকে দেখি, উইকলি টাইম ফ্রেমে RSI রয়েছে 50.33, নো ডাউট RSI বর্তমান সময় খুব ভালো পজিশনে রয়েছে, রাইট? তাহলে দ্বিতীয় কথা, আমরা যদি এখানে একটু চলে আসি ওয়ান ডে টাইম ফ্রেমে, আমরা উইকলি টাইম ফ্রেমে দেখলাম RSI কিন্তু খুব ভালো পজিশনে রয়েছে, প্রাইসও কিন্তু ভালো পজিশনে রয়েছে ইথেরিয়ামের। দেন এবার আমরা চলে আসবো একটুখানি ওয়ান ডে টাইম ফ্রেমে। আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে ইথেরিয়াম যে পজিশনটাতে বিলং করছে, স্টিল now এখনও পর্যন্ত ইথেরিয়ামের প্রাইস কিন্তু খুব ভালো জায়গাতে রয়েছে যদি আমরা টেকনিক্যালি বলি। দ্বিতীয় কথা, এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে, আমি আপনাদের একটুখানি ড্রয়িং করে দেবো। এই সাপোর্টটার দিকে আপনাদের কিন্তু একটু নজর রাখতে হবে, বিশেষ করে এই সাপোর্টটা যে কোনো কারণে ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করছে কিনা। যদি ব্রেকডাউন দেয় তাহলে সাপোর্ট এরিয়া কোথায় রয়েছে, $2251 আশেপাশে আমরা সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছি। দেখুন একটা কথা বলে দিই, মার্কেট উপরে যাক মার্কেট নিচে যাক, আমরা কিন্তু সেটা দেখি না। আমরা দেখি যে অ্যাকচুয়ালি চার্ট প্যাটার্নে কী উঠে আসছে, প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ে কী উঠে আসছে, বা প্রচুর ইন্ডিকেটার লাগিয়ে মার্কেটে কী বলতে চাইছে, প্রাইস কী উঠে আসছে অ্যানালাইসিসে, সেগুলো কিন্তু আমরা সবসময় কি অ্যানালাইসিস করার চেষ্টা করি। আর যারা টেকনিক্যাল অ্যানালাইসিস খুব ভালো করেন তো তারা তো আশা করি জানেন যে মার্কেটের নেগেটিভ পজিটিভ কী উঠে আসে, যারা ডে ট্রেডার। কিন্তু যারা একেবারে বিগিনার, মানে মার্কেটকে অ্যানালাইসিস করতে পারে না, তো আমি চেষ্টা করি আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিসটা শেয়ার করলে আপনারা যাতে মার্কেট থেকে কিছু শিখতে পারেন। যে কোনো মানে মোটামুটি চার্ট যদি আপনার কাছে তুলে দেওয়া হয়, যাতে আপনি সুন্দর করে ড্রয়িংগুলো করতে পারেন। তাহলে এই জায়গাটাতে আমি আপনাদের বলতে পারি ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, এখনও পর্যন্ত ইথেরিয়াম বিয়ারিশ জোনে ছিল, মানে যে সাপোর্ট এরিয়াটাতে অলরেডি সাপোর্ট নিয়ে ফেলেছে। হতে পারে ইথেরিয়ামের ক্ষেত্রে এটা কিন্তু বুল রানের সেকেন্ড বটম হতে পারে। দেন আরও একটা সাপোর্ট মোটামুটি বটম আমি আপনাদের দেখাবো। আজ থেকে কিছুদিন আগে প্রচুর ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পড়ে রয়েছে, যখন ইথেরিয়ামের প্রাইস আমরা দেখেছিলাম একেবারে মোটামুটি $1563 আশেপাশে। আমি কিন্তু দেখুন আমরা একেবারে টপ বা একেবারে লোয়ার লো ধরতে পারি না, তাহলে সেই জায়গাটাতে আমরা টেকনিক্যালি অ্যানালাইসিস করেছিলাম যে ইথেরিয়ামের ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট $1577 আশেপাশে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট, এবং এটা কিন্তু বুল মার্কেটের প্রথম বটম কিন্তু হতে পারে। দেন আরও একটা আমি জিনিস হাইলাইট করব, যখন ইথেরিয়ামের প্রাইস এই জায়গাটাতে বিলং করছিল, দীর্ঘদিন ধরে এই মোটামুটি একটা বক্সের মধ্যে ঘোরাফেরা করছিল, আমি আপনাদের বলছিলাম যে ছোটো টাইম ফ্রেমে একটুখানি নজর রাখবেন যে রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে না সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে। যদি রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেয়, মার্কেটে এখান থেকে একটা বড় মুভমেন্ট আসতে পারে। দেন তারপরে আমরা একটা রেজিস্ট্যান্সও ড্রয়িং করে রেখেছিলাম। এই রেজিস্ট্যান্সগুলো দেখুন, যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করছি শিখতে পারছেন। তাহলে এই রেজিস্ট্যান্সটা আমাদের একটা ইথেরিয়ামের ক্ষেত্রে ড্রয়িং করা ছিল। কোন রেজিস্ট্যান্সটা আমি আপনাদের একটুখানি দেখাবো। এই রেজিস্ট্যান্সটা যদি বলা যায় ইথেরিয়ামের ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট কত, মোটামুটি $2700 আশেপাশে। ইথেরিয়াম যেই না $2700 কাছাকাছি গেছে, তখনই সাধারণত একটা রিজেকশন আমরা দেখতে পেয়েছি। আর ইথেরিয়াম যখনই $2700 কাছে পৌঁছে গেছিলো, তারপর থেকে স্টিল now এখনও পর্যন্ত, মানে 9 মে থেকে শুরু করে স্টিল now এখনও পর্যন্ত 30শে জুন, মানে যদি বলা যায় এই দুটো মাস ইথেরিয়ামের প্রাইস একেবারে সাইড বেস। কিন্তু কথা হলো ইথেরিয়ামের প্রাইস এখন যে জায়গাটাতে বিলং করছে, এই জায়গা থেকে মার্কেটে নেগেটিভ পজিটিভ কি উঠে আসে টেকনিক্যালি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। একটা কথা বলতে পারি, ইথেরিয়ামের ক্ষেত্রে ফার্স্ট বটম ছিল আমাদের নিয়ার অ্যাবাউট $1560 আশেপাশে। সেকেন্ড বটম ইথেরিয়ামের ক্ষেত্রে এটা হতে পারে $2112 আশেপাশে, মানে বুল মার্কেট যেটা সাধারণত অনেকে ওয়েট করছে। তো মেবি এটা আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে উঠে আসে যে ফার্স্ট বটম হতে পারে একেবারে 1560, আর দ্বিতীয় বটম হতে পারে $2100 আশেপাশে। তাহলে ইথেরিয়াম এখন সেই জায়গা থেকে অনেকটা উপরে রয়েছে। এখনও বলবো ইথেরিয়ামের ক্ষেত্রে যে রিটার্নটা সাধারণত অনেকে এক্সপেক্ট করছে যে $8000, $7000, তো ইথেরিয়াম হয়তো বুল মার্কেটে একটা অল টাইম হাই বানাতে পারে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু আমরা শর্ট টাইম ফ্রেমে মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করি, তো প্রত্যেকটা মুভমেন্ট মার্কেটের ক্যাপচার করা কিন্তু দরকার রয়েছে। তাহলে ইথেরিয়াম বর্তমান সময়ে যে জায়গাটাতে বিলং করছে, এখনও পর্যন্ত ইথেরিয়াম কিন্তু বুলিশ মুভমেন্টেই রয়েছে। কারণ আমরা উইকলি টাইম ফ্রেমে কী দেখে এসেছি, আরএসআইয়ের ক্ষেত্রে 50 রয়েছে, মানে 50 প্লাস। তাহলে এটুকু বলতে পারি আরএসআই যেহেতু 50 প্লাস রয়েছে। দ্বিতীয় কথা, প্রাইজের ক্ষেত্রে মোটামুটি যে জোনটাতে বিলং করছে হয়তো একটু ম্যানুপুলেট করছে মার্কেট, এই জায়গাটাতে সময় নিচ্ছে, ছোটোখাটো ম্যানুপুলেশন মার্কেটে হচ্ছে, এটা যদি আমরা ছোটো টাইম ফ্রেমে দেখি। কিন্তু বড় টাইম ফ্রেমে মার্কেট কিন্তু একেবারে গ্রাউন্ড লেভেলে চলেছে। অনেক মানুষ সাধারণত ওয়েট করছে যে ভাই রিকভারি কবে হবে, কিন্তু একটা কথা ভাবুন, মার্কেট বর্তমান সময় যে জায়গাটাতে বিলং করছে, হয়তো এই জায়গাগুলোতে অনেকে বাইং করলে তাদের যখন রিকভারি হবে তখন তারা অলরেডি প্রফিটে থাকবে। তাই এগুলো সাধারণত যদি মার্কেটের ওভারঅল কনসেপ্টটাকে আপনারা বুঝতে পারেন, তাহলে আপনারা আশা করছি অনেক কিছু বুঝতে পারবেন টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা কীভাবে করছি। দেন তাহলে বলা যেতে পারে ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে এখনও পর্যন্ত স্টিল now bullish মুভমেন্টে রয়েছে। কিছুদিন আগে আমরা একটা সামান্য ডাউনফল দেখেছিলাম নিয়ার অ্যাবাউট $2112 আশেপাশে, যেটা ছিল ইথেরিয়ামের ক্ষেত্রে লিকুইডিটি জোন বা সাপোর্ট জোন। এখন একটা লিকুইডিটি জোন আমরা ড্রয়িং করে রাখলাম, আপাতত ভবিষ্যতে কাজে লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু আমরা কি করি প্রতি মুহূর্ত ড্রয়িং করে রাখি। তাহলে $2255 ইথেরিয়ামের ক্ষেত্রে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট বা লিকুইডিটি জোন রয়েছে। দেন বর্তমান সময় যে জায়গাটাতে বিলং করছে মোটামুটি ঠিকঠাক পজিশনে রয়েছে। এই জায়গা থেকে মার্কেটে একটু ম্যানুপুলেট করে আগামী সপ্তাহটা একটু নজর রাখতে হবে, মানে আগামী কালকে থেকে নতুন উইকলি ক্যান্ডেল শুরু হচ্ছে, আর 3 তারিখ 3 তারিখ 3রা July, Ethereum, bitcoin, altcoin, meme coin maybe একটা ব্রেকআউট কিন্তু আমরা দেখতে পারি। অনেকে সাধারণত বলছে যে হ্যাঁ দাদা পজিটিভিটি দেখতে পারি, অনেকে বলছে আবার নেগেটিভ হতে পারে, কিন্তু ব্রেকআউট হয়ে গেলে কিন্তু ওটা ব্রেকআউট দিবস হয়ে যাবে। কিন্তু 3রা জুলাই ব্রেকআউট দিবস কিন্তু হতে পারে, চার্টের উপরে একটু নজর রাখবেন। যাই হোক, ওদিক থেকে টিকটিকি কিন্তু ঠিক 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 করছে, জানি না টিকটিকি আবার ঠিক ঠিক করে কিনা। তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে, টিকটিকি একটা আওয়াজ করলো, শুনেছেন? যেই 3রা জুলাইয়ের কথা বলেছি, টিকটিকি বলছে ঠিক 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 ঠিক। যাই হোক, ভুল হতে পারে, টিকটিকি কিন্তু বোঝে না টেকনিক্যাল অ্যানালাইসিস। তাহলে এটুকু বলা যেতে পারে ইথেরিয়ামের প্রাইস যেই জায়গাটাতে বিলং করছে এখন আপাতত সাপোর্ট এরিয়াতে বিলং করছে। বায়ার এখন দরকার, বায়ার ছাড়া ইথেরিয়ামের ক্ষেত্রে একটা বড় মুভমেন্ট দেখা যাবে না। তা যাই হোক, আজকের ভিডিওতে মোটামুটি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করলাম ইথেরিয়ামকে নিয়ে। ইথেরিয়াম ওভারঅল এখন বুলিশ মুভমেন্টে রয়েছে, কিন্তু কিছু ফিউচার ট্রেডার রয়েছে একেবারে বিগিনার, অনেক মানুষ স্পটেই প্রফিট করতে পারে না। যাই হোক, আজকের মোটামুটি ভিডিওতে টেকনিক্যাল অ্যানালাইসিস তেমন একটা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করবো। কিছু ফিউচার ট্রেডার রয়েছে একেবারে বিগিনার, দেখা যাচ্ছে হাই লেভারেজের সাথে ট্রেড নিয়ে বসে থাকে। এই হাই লেভারেজ যারা নেয়, হাই লেভারেজ শুধু না, হাই মার্জিন, হাই লেভারেজ, এক ট্রেডে হয় প্রচুর টাকা নেই, এক ট্রেডেই জিরো। তো এই ধরনের কনসেপ্ট বা মেন্টালিটি যাদের রয়েছে, আমি এটুকু বলবো ভাই প্লিজ হাই লেভারেজকে অ্যাভয়েড করুন, হাই মার্জিন ব্যালেন্সকে অ্যাভয়েড করুন। একটা সিস্টেমেটিক ওয়েতে ডিসিপ্লিনের সাথে সাধারণত ট্রেডিং হয়। আপনি যদি ট্রেডিং না বোঝেন হয়তো এক ট্রেডেই আপনার ক্যাপিটালকে কিন্তু আপনি নিজেই শেষ করে দেবেন। তো দেখা যাচ্ছে এই যে আমরা কোনো কারণে দেখতে পাচ্ছি 2236-এর কাছাকাছি একটা সাপোর্ট রয়েছে, তার মানে কি আমার লিকুইডিটি জোন এখানে থাকবে, আমি আমার একটা ট্রেড নিলে লিকুইডেশন এখানে থাকবে, এটা কখনো সম্ভব? মানে এক ট্রেডেই আমার ক্যাপিটাল শেষ। ভাই প্লিজ যারা একেবারে বিগিনার রয়েছেন, আমি বলবো প্লিজ আপনারা যদি সিস্টেমকে না বোঝেন ট্রেডিং কীভাবে করতে হয়, তো আমি বলবো ট্রেডিং সম্পর্কে যদি নলেজ না থাকে তাহলে আমি বলবো ট্রেডিং করবে না। যদি নলেজ থাকে তো ট্রেডিং করেও অনেক উপার্জন করা যেতে পারে, কিন্তু আপনাকে ডিসিপ্লিন হতে হবে, সিস্টেমের সাথে আপনাকে বুঝতে হবে যে মার্কেটের মুভমেন্টগুলোকে। আর শুধু তাই না, আমাদের মতো অনেক মানুষই রয়েছে যারা সাধারণত মনে করে যে এই মার্কেট থেকে বহু টাকা উপার্জন করা যায়, একদম ঠিক। আবার এটাও ভাবতে হবে বহু টাকা কিন্তু বহু মানুষ হারায়ও। তাহলে আপনি কোন মানে লাইনে রয়েছেন আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। আমাদের মতো অনেক মানুষই রয়েছে এই মার্কেট সম্পর্কে কোনো রকম কোনো নলেজ নেই, আসি এখানে ট্রেডিং করে উপার্জন করতে। তো প্লিজ ভাই উইদাউট নলেজ এই মার্কেট আপনার ক্ষেত্রে কিন্তু মানে ক্যাপিটালের দিক থেকে কিন্তু হাই রিস্কি হতে পারে। তো যাই হোক, মোটামুটি আজকে কিছু কথা বললাম, চেষ্টা করি আপনাদের ভাই কিছু ইনফরমেশান দেওয়ার, যাতে আপনারা এই মার্কেট থেকে কিছু শিখতে পারেন, মার্কেটটাকে যাতে এডুকেশন পারপাসে মানে আমার চ্যানেল থেকে এডুকেশন পারপাসে যাতে সাবজেক্টগুলোকে মোটামুটি নিতে পারেন, সেই জন্য আমি চেষ্টা করি আপনাদের কিছু শেখানোর, কিছু দেখানোর, কিছু বোঝানোর, যাতে মার্কেট থেকে যে কোনো চার্ট, আজকে আমি ক্রিপ্টোর কথা বলবো না, যে কোনো মার্কেটে গিয়ে আপনি গিয়ে যাতে সুন্দর করে মার্কেটকে অ্যানালাইসিস করতে পারেন। আজ থেকে কিছুদিন আগে মনে আছে আপনাদের, যখন সাধারণত এই ট্যারিফ ওয়ার চলছিল, টেসলা শেয়ারের ক্ষেত্রে হিউজ ডাউনফল আমরা দেখতে পেয়েছিলাম। সেই টেসলার ক্ষেত্রে কতটুকু ডাউনফল হতে পারে আমরা সেই দিনকে যখন ডাউনফল হয় টেসলা শেয়ারের, তো আমি সুন্দর করে আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস করে দিয়েছিলাম। টেসলা শেয়ারের ক্ষেত্রে যে সাপোর্ট এরিয়া স্ট্রং লেভেলের, আপাতত ব্রেকডাউন হওয়ার পসিবিলিটিস খুব কম, টেকনিক্যালি কী কী উঠে আসে। তো আমি মোটামুটি এক মাস আগের ভিডিও, 2 মাস আগের ভিডিও দেখলে আপনারা প্রচুর কিছু শিখতে পারবেন। তো আমি বলবো যারা Grow Crypto channel as first time video দেখছেন, শুধু মনে হয় যদি মনে হয় যে এই চ্যানেলটা আপনার শেখার জন্য সাহায্যে আসতে পারে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর কি বলবো, যদি Grow Crypto চ্যানেলে এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন, যদি মনে হয় ফান্ডামেন্টাল নিউজগুলো, টেকনিক্যাল চার্ট এগুলো আপনার দরকার রয়েছে। আজকে সকালবেলাও আমি আপনাদের একটা টেলিগ্রামে আপডেট দিয়েছিলাম, আমি এটা আপনাদের একটুখানি দেখাবো। টেলিগ্রামে এসে সকালবেলা এই চার্টটা আমি শেয়ার করেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে, তখন বিটকয়েনের ভ্যালু ছিল নিয়ার অ্যাবাউট $1,07,215 আশেপাশে। তাহলে এই বিটকয়েনের ক্ষেত্রে তার রেজিস্ট্যান্স থেকে কিন্তু বর্তমান সময়ে এখনও পর্যন্ত রিজেকশন আসেনি, রেজিস্ট্যান্সের আশেপাশে ঘোরাফেরা করছে। টেলিগ্রামে যারা রয়েছেন তারা আশা করি জানেন। আমি তাছাড়াও একটা ইথেরিয়ামের চার্ট আপনাদের শেয়ার করেছিলাম, ভালো করে দেখুন, $2,430 আশেপাশে ইথেরিয়ামের প্রাইস চলছিল। সুন্দর করে ড্রয়িং করে কিন্তু আমি আমার টেলিগ্রামে আপডেট দিই। যদি বলা যায় আরও, এছাড়া আমি আপনাদের কিছু জিনিস আপনাদেরকে শেয়ার করবো, নেগেটিভ পজিটিভ ফান্ডামেন্টালি যে তথ্যগুলো উঠে আসে টেলিগ্রামে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের আপডেট শেয়ার করি। এলন মাস্কের একটা টুইট এসেছিলো টুইটারে, তো সেটাও কিন্তু আমি পোস্ট করেছিলাম। তো আমি মনে করি যারা মোটামুটি আমার টেলিগ্রামে রয়েছেন, আমি কম বেশি আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা এই মার্কেট থেকে কিছু অন্তত শিখতে পারেন, বুঝতে পারেন, ফান্ডামেন্টাল নিউজগুলো যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো যাতে আপনারা এই মার্কেট থেকে অন্তত আপডেট থাকেন, নেগেটিভ পজিটিভ কী হচ্ছে, তার সাথে টেকনিক্যালি কীভাবে অ্যানালাইসিস করা যেতে পারে, তো এগুলো যাতে আপনারা মোটামুটি একটুখানি নলেজ থাকে এই মার্কেট সম্পর্কে, সেই জন্য চেষ্টা করি আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার। তো চলুন, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আমি চেষ্টা করি খুব শর্টে করার। চলুন আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে।